এরপর যে আমরা দেখবো অনুশীলনীর 5 এবং 7 একই রকম। তো দেখো 7-এ তুমি দেখবে এইভাবে দেওয়া আছে, এইভাবে সেম একই রকম। তো আমরা শুরু করি এটাতে। এই x to the power 4 কে লেখা যায় এক্স স্কোয়ার হোল স্কোয়ার, মানে কি 2 দুগুণা 4। আবার এই 4কে লেখা যায় এখানে স্কোয়ার দিলাম, তারপর ব্র্যাকেটের বাইরে আরেকটা স্কোয়ার দেওয়া হয়ে গেল 2 দুগুণা 4। এখন কি করবা, এ বি সি নাও, ব্র্যাকেটের বাইরের স্কোয়ার বাদ দিলে এটা হলো এ, ব্র্যাকেটের বাইরের স্কোয়ার বাদ দিলে এটা হলো বি। এ বি সি এটা জরুরি, কোনটাকে এ বললাম কোনটাকে বি বললাম এটা মাথায় রাখবা। এবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি করবা বলো, A square plus B square continue এই সূত্রটা করবা, এই স্কোয়ার ডাবল হলে এটা করবা, A plus B whole square minus 2ab, এটা করবা। এখন এটা উপরে এটা নিচে কাটলাম। এখন কি করব, আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রের মধ্যে শুরুতে প্লাস পরে মাইনাস, আরেকটা আছে শুরুতে মাইনাস পরে প্লাস। তা আমরা সবসময় ডাবল স্কোয়ারের সময় শুরুতে প্লাস করবো, শুরুতে প্লাস পরে মাইনাস। তারপরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus 2ab, এটাকে বললা এটাকে বি বললা, তাই আমি এইভাবে লিখলাম। এবার পরবর্তী লাইনে ফার্স্ট ব্র্যাকেটটাকে আমি বানিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট এই যে স্কোয়ার, এই দিলাম স্কোয়ার, এই মাইনাস টু লিখলাম মাইনাস টু। এখন তুমি চিন্তা করো এই স্কোয়ার বাদ দিলে এটা হলো এ, এই স্কোয়ার বাদ দিলে 1 বাই এক্স হলো বি, বাইরেগুলো বাইরে লিখছি। এখন কি করবা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, এই মুহূর্তে যখন তুমি সিঙ্গেল স্কোয়ার দেখবা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কোনটা নিবা, কি শুরুতে প্লাস লিখবা নাকি শুরুতে মাইনাস লিখবা? এখন মানের দিকে তাকাবা, মানে যদি দেখো শুরুতে, মানে যদি দেখো মাইনাস তাহলে শুরুতে মাইনাস পরে প্লাস, মানে যদি দেখো প্লাস শুরুতে প্লাস পরে মাইনাস, মানে আছে মাইনাস, তাহলে আমরা লিখবো A minus B whole square plus 2ab। কি করছি দেখো, মান আছে মাইনাসের, এখানে মাইনাস এখানে প্লাস, মান প্লাসের থাকলে এখানে প্লাস এখানে মাইনাস, এটাই পার্থক্য। এটা উপরে এটা নিচে কাটলাম, এই ব্র্যাকেটটার মান এই এক্স প্লাস এটার মান হলো 4, লিখবো 4 4 স্কোয়ার, এই প্লাস টু প্লাস টু ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম স্কোয়ার মাইনাস টু, চার স্কোয়ার কত 4 গুণ 4 16 যোগ 2 স্কোয়ার মাইনাস 2, 16 2 কত 18, 18 স্কোয়ার মাইনাস 2, 18 গুণ 18 196 বিয়োগ 2, 196 থেকে যদি তুমি 2, সরি এটা হলে 18 স্কোয়ার হলে 324, 18 স্কোয়ার হবে কত 324, 18 গুণ 18 বিয়োগ 2, এটা থেকে 2 বিয়োগ করলে হবে 322, এটাই আলোচ্য অঙ্কের রাইট সাইড। হ্যাঁ, তো তুমি লেফট সাইড সমান রাইট সাইড লিখবা, আর সাথে দেখবা লেখা আছে লেফট সাইড অঙ্ক একটা করবা, সেটার যে সূত্র করবা রাইট সাইডে আসি তুমি দেখবা লেফট সাইডে যেটার মান বের করছো রাইট সাইডে যাই ওটার কাজে লাগবে, অন্তত এতটুকু হবে না। ওকে।